এ দাদো বরিশাল্যা 2025-এর কাফান মুমোরা বাঘের মতো খেললিয়া।
যে গানটি শুনলেন সেটি হচ্ছে এবার BPL এর ফরচুন বরিশালের আঞ্চলিক ভাষায় তাদের ফ্র্যাঞ্চাইজির থিম সং। BPL এর কোনো টিমই তাদের থিম সং সাধারণত প্রকাশ করে না বা তৈরি করে না, কিন্তু ফরচুন বরিশাল এবার BPL শুরুর 3 দিন আগে তাদের অফিসিয়ালি ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে তাদের থিম সংটি প্রকাশ করেছে। সত্যি আঞ্চলিক ভাষায় বরিশালের থিম সংটি দুর্দান্ত হয়েছে। বলছিলাম বরিশালের কথা। বরিশাল ফরচুন গতবার BPL এর চ্যাম্পিয়ন, এবারও তারা দুর্দান্ত একটি টিম গঠন করেছে। একেবারে চ্যাম্পিয়নের মতো দেশি বিদেশি মিলিয়ে তারা একটা দল গঠন করেছে পুনরায় চ্যাম্পিয়ন হওয়ার জন্য, চ্যাম্পিয়ন ধরে রাখার জন্য। BPL শুরু 30শে ডিসেম্বর সোমবার দুপুর 1:30-এ। ফরচুন বরিশাল বর্তমান চ্যাম্পিয়ন মুখোমুখি হবে রাজশাহী রয়্যালসের সাথে। ফরচুন বরিশালের দুর্দান্ত একটি টিম হয়েছে। বিশ্বের যে কোনো লিগের চ্যাম্পিয়ন টিমের সাথে যদি বরিশালকে আপনারা কম্পেয়ার করেন, অবশ্যই বরিশালকে আপনারা কোনোভাবেই পিছিয়ে রাখতে পারবেন না। বিদেশি দেশি মিলিয়ে একটি দুর্দান্ত টিম বরিশাল। বিদেশিদের কথা যদি আপনাদের একটু বলি, শাহিন শাহ আফ্রিদি পেস বোলার, পাকিস্তানের পেস বোলার। বিশ্বের 2-3 জন পেস বোলারের যদি নাম আপনাকে বলতে বলা হয় যারা দুর্দান্ত ফর্মে রয়েছেন, যাদের দেখে ব্যাটসম্যানদের হাঁটু কাঁপে, তার মধ্যে শাহিন শাহ আফ্রিদি অন্যতম। Slower, cutter, inswing, outswing, yorker, bouncer, সব ধরনের অস্ত্রই রয়েছে শাহিন শাহ আফ্রিদির কাছে।
Gone full and hits Will Young.
Clean them up.
এমন একজন পেস বোলারকে তারা টিমে অন্তর্ভুক্ত করেছে। তাদের টিমের পেস বোলিং ইউনিটকে দুর্দান্ত একটি শক্তিশালী পেস বোলিং ইউনিট তৈরি করেছে। সাথে রয়েছে দেশীয় ইবাদত হোসেন। দীর্ঘ ইনজুরিতে ছিলেন ইবাদত হোসেন, এই ইনজুরি কাটিয়ে তিনি এনসিএল এ খেলেছেন, ভালো বোলিং করেছেন। একসময় বাংলাদেশের শর্টার ফরম্যাট বাদ দিয়ে লঙ্গার ফরম্যাটে টেস্টে এবং ওডিআইতে নিয়মিত মুখ ছিলেন ইবাদত হোসেন। ইনজুরির কারণে দীর্ঘদিন মাঠের বাইরে ছিলেন। তারপর অলরাউন্ডারের কথা যদি বলি, সেটাও দুর্দান্ত। বিদেশি অলরাউন্ডার মোহাম্মদ নবী, দীর্ঘ দীর্ঘ তার আন্তর্জাতিক ক্যারিয়ার, আফগানিস্তানের হয়ে অসংখ্য ম্যাচ তিনি খেলেছেন এবং বিশ্বের 50টি দেশের বিপক্ষে তিনি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন, যেটা বিশ্বের কোনো ক্রিকেটারের অর্জন নাই। বিশ্বের কোনো ক্রিকেটারই এতগুলো দেশের বিপক্ষে খেলেননি। এমন একজন অভিজ্ঞ অলরাউন্ডারকে তিনি নিয়েছেন। আইপিএল খেলেছেন নিয়মিত এক সময়। সেই মোহাম্মদ নবী ভালো বল করতে পারেন এবং তার দেখে শুনে ভালো ইনিংস তিনি খেলতে পারেন। বাংলাদেশের স্পিন বান্ধব উইকেটে নবীর বলগুলো বাম হাতি ব্যাটসম্যানদের জন্য এক একটা গোলা বারুদ হয়ে ফুটে উঠবে। কাইল মায়ার্স গত BPL এর ফাইনালের ম্যান অফ the match, ব্যাটে বলে দুর্দান্ত খেলেছেন, West Indian pace bowling allrounder,
There you go. This is how he plays. There you go. One.
উপরের দিকে ব্যাট করেন, সত্যি দুর্দান্ত। ডেভিড মালান, কুমিল্লার হয়ে তিনি দুইটি মৌসুম খেলেছেন, কুমিল্লার হয়ে ক্যাপ্টেন্সিও করেছেন, ইংল্যান্ডের ন্যাশনাল টিমেও খেলেছেন। এই ডেভিড মালানকে এবার ফরচুন বরিশাল নিয়েছে। অর্থাৎ দেখেন বিদেশি কালেকশনগুলো, Mohammad Nabi, Shaheen Shah Afridi, Kyle Mayers, David Malan সহ আরো যারা বিদেশি রয়েছে সত্যি দুর্দান্ত। আর দেশীয় ক্রিকেটারের কথা তো আমরা সবাই জানি, এটা আর কি বলবো। এমন আন্তর্জাতিক অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড়দের ফরচুন বরিশাল টিমে নিয়েছে, যা ফরচুন বরিশালের টিমের খেলোয়াড়দের আন্তর্জাতিক অভিজ্ঞতা BPL এর সবগুলো টিমের খেলোয়াড়দের আন্তর্জাতিক অভিজ্ঞতার চেয়ে বেশি। তামিম ইকবাল 17-18 বছর জাতীয় দলে খেলেছেন। মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের পঞ্চপাণ্ডবের তিনজনই ফরচুন বরিশালে এবং সবাই ফর্মে রয়েছেন। তামিম ইকবাল দীর্ঘদিন পর ব্যাট হাতে এনসিএল এ মাঠে নেমেছিলেন, একটি 95 রানের ইনিংস, একটি 67 রানের ইনিংস, তিনি যে ফর্মে রয়েছেন সেটির আভাস তিনি দিয়েছেন। মুশফিকুর রহিম ইনজুরির কারণে মাঠের বাইরে রয়েছেন, কিন্তু মুশফিকুর রহিম কি মানের প্লেয়ার আমরা তা সবাই জানি, মিস্টার ডিপেন্ডেবল, উইকেট রক্ষক ব্যাটসম্যান। মাহমুদুল্লাহ রিয়াদ সর্বশেষ 5টি ওডিআই 5টি তিনি 50 করেছেন, ওয়েস্ট ইন্ডিজে দুর্দান্ত ব্যাট করেছেন। এমন একজন ব্যাটসম্যান রয়েছে ফরচুন বরিশালের স্কোয়াডে। তাওহিদ হৃদয়, ইয়ঙ্গার উদীয়মান একজন ব্যাটসম্যান এবং তিনি গত দুইটি BPL এ দুর্দান্ত ব্যাট করেছেন। নাজমুল হাসান শান্ত বাংলাদেশের বর্তমান ক্যাপ্টেন, তার স্ট্রাইক রেট নিয়ে কথা থাকলেও তিনি BPL এ এর আগের বছরের সিলেটের হয়ে দুর্দান্ত কাটিয়েছেন, সেই নাজমুল হোসেন রয়েছেন। তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, তৌহিদ হৃদয়, নাজমুল হাসান শান্ত। স্পিনের দিকে যদি আমরা তাকাই, রিশাদ হোসেন সত্যি দুর্দান্ত। বাংলাদেশের হয়ে এবার আন্তর্জাতিক টি-20তে সর্বোচ্চ উইকেট 35টি উইকেট তিনি নিয়েছেন, সেই রিশাদ হোসেনও রয়েছেন বরিশালের স্কোয়াডে। তাইজুল ইসলাম রয়েছেন। এক কথায় বরিশালের স্কোয়াড একটি দুর্দান্ত স্কোয়াড। এমন একটি টিমের মুখোমুখি হতে যাচ্ছে BPL এর উদ্বোধনী ম্যাচে রাজশাহী রয়্যালস। এই রাজশাহী রয়্যালস খুব একটি ভালো টিম তারা গড়তে পারেনি আমার দৃষ্টিকোণ থেকে। নেই কোনো দেশীয় বড় তারকা, একমাত্র তাসকিন আহমেদ এবং এনামুল হক বিজয় ছাড়া। ডিরেক্ট সাইনে তারা নিয়েছে এনামুল হক বিজয়কে, ড্রাফট থেকে তারা নিয়েছে তাসকিন আহমেদকে। ইয়াসির আলী রাব্বি রয়েছে, আকবর আলী রয়েছে, এরকম মিডল ক্লাস খেলোয়াড়রা নিয়ে রাজশাহী টিম গঠন করা হয়েছে। দেশীয় কোনো বড় নাম নেই।
আমরা দেখেছি পাকিস্তানের দু একজন খেলোয়াড় রয়েছে এখানে, মানে আহামরি কোনো বড় ক্রিকেটার তারা নিতে পারেনি তাদের স্কোয়াডে। এমন একটি টিমের সাথে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল মুখোমুখি হবে তাদের প্রথম BPL এর প্রথম ম্যাচে 1:30-এ 30শে ডিসেম্বর রোজ সোমবার। আমরা জানি শর্টার ফরম্যাটে বড় টিম ছোট টিমের খুব একটি তফাৎ থাকে না মাঠের ক্রিকেটে, সেখানে যে ভালো খেলে সে জিততে পারে। আমরা আশা করব প্রথম ম্যাচটি যেন দুর্দান্ত এনজয়েবল একটি ম্যাচ হয়, যে দর্শকরা মাঠে যাবে তাদের টিকিটের মূল্য যেন উঠে আসে। আমরাও যারা টিভির স্ক্রিনে বা সরাসরি মাঠে গিয়ে খেলা দেখব, আমরাও যেন উপভোগ্য একটি ম্যাচ পাই, এরকম একটি ম্যাচ দেখতে চাই প্রথম উদ্বোধনী ম্যাচটি, সেই প্রত্যাশায় থাকবে। অবশ্য সোমবার আরো একটি ম্যাচ রয়েছে সন্ধ্যায় 6:30-এ শুরু হবে, সেই ম্যাচ অ্যানালাইসিস নিয়েও আপনাদের সামনে পরবর্তী ভিডিও আমি আপলোড দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। শুভকামনা রইল বরিশাল টিমের প্রতি।